আপনাদের সাথে আমার বাবা মা এক টেবিলে বসে খাবে প্রশ্নই ওঠে না টেবিলে না খাবার দিছি চলেন সবাই মিল্লা যায় খাই সরি মানে সবাই একসাথে খাই আমি হ্যাঁ আপনাদের সাথে বসে টেবিলে খাবো হ্যাঁ হাউ স্ট্রেঞ্জ ওই গায়াত দেন কেন লাল মুরগি ভুনা করছি আবার গায়াত দান কেন ডোন্ট টাচ মি আমরা এই লোকাল বাসে খাই না আমাদের খাবার করতে আসে জানেন যেদিন বাইরে না যায় সেদিন বাসায় আসে ফাইভ স্টার থেকে থ্রি স্টার থেকে আর আপনি বলতেছেন আপনার সাথে এখানে বৈশা ডাইনিং টেবিলে একসাথে খাবো কিভাবে খাবে এটি কি কোনো পরিবেশ হলো হ্যাঁ এই পরিবেশে আমার বাপ মা কখনোই খায় না তোমার আব্বা আম্মা যদি এই পরিবেশে না খাইতে পারে তাহলে বিয়ে করছো কেন আর তোমার আব্বা আমার এই বাড়িতে কেন অনছ আমরা যে আসবো এটা কিন্তু তুমি জানতা জামাই সেই রকমই অবস্থা করা উচিত ছিল কি করব অস্ট্রেলিয়ার আইন না এই রুমের ভিতরে সেটআপ করে দিব না না রেড সন থেকে তুমি খাবার আন বোমা বোমা ডাকেন কেন ওই তোমার আব্বা আম্মারে ডাক দাও তুমিও চলো সবাই একসাথে বসে খাই হ্যাঁ আপনাদের সাথে আমার বাবা মা এক টেবিলে বসে খাবে প্রশ্নই ওঠে না কোথায় আপনারা আর কোথায় আমার বাবা মা কেন বোমা এসব কথা কেন বলতেছ ঠিকই তো বলছি আপনাদের সাথে কি আমার বাবা মার যায় হ্যাঁ আপনাদের সাথে আমারই তো বৈশা খাইতে কেমন যেন লাগে আপনাদের খাবার না আপনারা খান আর আমার বাবা মা নিয়ে আপনার টেনশন করতে হবে না তারা কখন খাবে কখন খাবে না সেটা আমি বুঝবো জি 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 গাহা দিতেছেন কেন কি বলবেন বলেন রাখেন তো আপনার মেনে বলছিলাম যে সবাই একসাথে বৈশা খাই কি বলছেন সবাই মিলে একসাথে বৈশা খাবার খামো কার সাথে আপনাদের সাথে আমরা বসে খাবার খাবো এটা আপনি ভাবলেন কিভাবে হ্যাঁ কেন কি সমস্যা বিয়াই আপনার তো সাহস কম না আপনাদের সাথে আমাদের যায় হ্যাঁ দেখেন তো কোনো দিক দিয়ে যায় কী সব কথাবার্তা বলতে কি বলবে ঠিকই বলছি চাপেন তো একটু চাপেন তো চাপেন না দেখেন তো আপনার কাপড়টা তিনশো বা চারশো টাকা আর আমারটা দেখছেন পঁচিশ হাজার টাকা আপনার শরীরে কালার দেখেন আর আমার শরীরে কালার দেখেন আপনার সাইজ দেখেন আর আমার সাইজ দেখেন আর এই যে কী পরছেন হ্যাঁ কী চুরি এগুলা আর আমার দেখেন ডায়মন্ডের চুরি এগলি তো সবসময় পড়া যায় না আর এগলি না সবসময় পড়া যায় পড়া যায় যদি টাকা থাকে তাহলে সবসময় পড়া যায় যাদের টাকা নাই তারা কখনোই পড়তে পারে না আর এরকম হুটার ডাক দিবেন না আর শরীরে স্পষ্ট করবেনই না বস্তি মা টাও যেরকম মেয়েটাও সেরকম জি থ্যাঙ্ক ইউ আসসালামু আলাইকুম হ্যাঁ আসসালামু আলাইকুম বলবেন হ্যাঁ বলতাছি কে একটু দূরে দাঁড়াল না বলতাছি কি কাছে আসেন কেন বারবার কথা বলবেন মুখে একটু দূরের থেকে বলেন ওই টেবিলে না খাবার দিছি চলান সবাই মিলে যায় খাই সরি মানে সবাই একসাথে খাই আমি হ্যাঁ আপনাদের সাথে বসা টেবিলে খাবো হ্যাঁ হাউ ইজ চেঞ্জ ওই গায়াত দেন কেন লাল মুরগি ভুনা করছি আবার গায়াত দেন কেন ডোন্ট টাচ মি শোনেন ইলিশ মাছ বোনা চলেন না আবার গায়ে হাত দেন কেন অসভ্য কথা কথা বলবেন মুখে গায়ে হাত দেন কেন বারবার না আপনি তো বিয়েই হন আমরা এই লোকাল বাসে খাই না আমাদের খাবার করতে আসে জানেন যেদিন বাইরে না যাই সেদিন বাসায় আসে ফাইভ স্টার থেকে থ্রি স্টার থেকে আর আপনি বলতেছেন আপনার সাথে এখানে বৈশা ডাইনিং টেবিলে একসাথে খাবো মেয়ে বিয়ে দিছি খেতে আসিনি আর খাবারও তো একটা রুচির প্রয়োজন তাই না সেই রুচিটা আসতেছে না জান আমার একটা কথা জানার অনেক ইচ্ছা এই যে আপনারা একটু দূরের থেকে বলেন মানে আপনার ওয়াইফ আপনি কথায় কথায় যে বলেন লোকাল বাস লোকাল বাসের কাছে কিভাবে মেয়েটা বিয়ে দিছিলেন শোনেন আমার মেয়েকে আপনার ছেলের কাছে আমরা বিয়ে দেইনি আমার মেয়েটা আপনার ছেলেকে দেখে কি যে পাগল হয়ে গেল বুঝতে পারতেছেন এখনো আমার মাথায় ঢুকে পাগল হইল পাগল হইবই তো টুকরা আমার আপনার সন্ন্যের টুকরাটা আপনার কাছেই রাখেন আর আপনি আমাদের সাথে মেশার চেষ্টা করেন না তেল আর জল কখনো কিন্তু মিশে না মিশে দেখছেন আপনি দেখেননি সো আপনি আপনার জায়গাতে থাকবেন আমরা আমাদের লেভেলে আসি আমাদের লেভেলে কোনোদিন আসতে পারবেন না আর মিশতেও পারবেন না ওকে বিআই এই যে আবার গায়ে হাত দেন কেন যতটা যতটা বলতাছেন অতটাও আবার আমরা কম না কিছু হ্যাঁ হুম অনেক কিছু ঢাকার শহরে আট 10 স্টেডিয়ামের মালিক আপনি তাই না হ্যাঁ আপনাদের প্রাইভেট ই আছে কি আছে বিমান আছে হেলিকপ্টার আছে তাই না ওগুলি থাকলেই মানুষ বড় লোক হয় না একটা সিএনজি অটো কেনার মতো তো ক্ষমতা নাই এবিলিটি নাই ভালো একটা মন আছে ওই সুন্দর মনটাকে সাথে বান্দা রাখেন গিয়া কি সব কথাবার্তা আপনি বলেন বলার কোনো ভাষা নাই বাপ দাও মা দাও মেয়ে দাও একদম হুবহু ছোট লোক থাকার জানো কি কোনো ভদ্রতা নাই কিছু না একটা জিনিস বুঝি না তোর মতো একটা এডুকেটেড মেয়ে হ্যাঁ কি দেখে ছেলের কাছে বিয়ে বসলি আমার মাথায় ঢুকে না এরা তো ভদ্রতাই বোঝে না আনকালচার আনকোয়ালিটি কে কোন পরিবেশে খাবে কে কোন পরিবেশে বসবে কোথায় মিশবে এরা কি জানে যে আমরা কোন পরিবেশে উঠা বসা করি হ্যাঁ ছি স্ট্যাটাস মেনটেন করতে পারে না শাশুড়ি কোথাও তো স্ত্রী দেখলে মনে খারাপ হয়ে যায় আর এটা একটা ডাইনিং টেবিল আশ্চর্য ব্যাপার আরে আমার যে দারোয়ানটা পয়সা থাকে না ওর সামনে যে একটা টেবিল আছে ওটা বোধ হয়ে চেতে দামি এর চেতে ভালো হ্যাঁ কাজ শেষ হয়েছে কাজ শেষ হলে চলো খাবার খাবেন না বুঝি নাই খাবার খাবেন না খাবার হ্যাঁ খাবো বাসায় গিয়ে বাসায় কেন খাবেন রান্না করছে না বাসায় নাও যেতে পারি যাওয়ার সময় আমরা ওই সেরাটন হয়ে যাব ওখান থেকে খাওয়া দাওয়াটা সেরে যাব রান্না করছে তো ডাইনিং টেবিলে খাবার দেওয়া আছে কি টেবিল ডাইনিং টেবিল ওই যে ওইখানে একটা টেবিল বিছানো ওইটাকে তোমরা ডাইনিং টেবিল বলো এটা কি টেবিল বলে ওইটা ডাইনিং টেবিল তো এটা কি প্রসব করার টেবিল নাকি প্রসব টেবিল ওইখানে প্রসবের গন্ধ আসে আর তোমার মা শরীর থেকে যে গন্ধ আসে আপনার নাকে সমস্যা আছেন খাইতে যাবেন

আমরা যে আসবো এটা কিন্তু তুমি জানতা জামাই সেই রকমই অবস্থা করা ছিল কি করব অস্ট্রেলিয়ারে আই না এই রুমের ভিতরে সেটআপ করে দিব না না রেডসন থেকে তুমি খাবার আনাইছ না রেডস রেডসনের খাবার পরে বাসার রান্না করা খাবারের টেস্টই তো আলাদা তোমার মা রান্না করছে ওই হাত দিয়া দেখতে দেখে কেমন কালো একটা মহিলা আপনার হাত কি দলা তো ধলাই তো না মিলাও মিলাও মিলাইতেব না হ্যাঁ চুপ করো শোনো গায়ের চামড়া কালো বা ফর্স হইলে হয় না লেভেল লাগে লেভেল আমাদের লেভেলের সাথে তোমাদের কি ম্যাচ করে আপনারা কি কি মানে আপনার কি উচ্চ লেভেলের শিল্পপতি শিল্পপতি ইয়াস ওয়াই নট আমাদের ব্যাংক ব্যালেন্স ভিক্ষুক ছিলেন সরি ভিক্ষুক হ্যাঁ আমরা দেই তো রাস্তায় ভিক্ষা করে দেখেন ভিক্ষুকরা হচ্ছে ছোট ভিক্ষুক আর আপনি ছিলেন কি জানেন বড় ভিক্ষুক হোয়াট ডিউ মেন কি বলতে চাও তুমি ইউ আর ভিক্ষুক

না একটা রুমের ভিতরে ঢুকছি না কোনো ফ্লেভার আছে রুচি কারা কয় জানান রুচি কাহাকে বলে জানেন সেটা বলো আপনার তো জিব্বাই না রুচি আসবে থেকে তোমাদের জিব্বা তো বড় তোমরা খাও যাও ওনাদেরকে খাবার দাও আমরা খাবো না তোমরা খাও এই চলো আর শোন তোর কপালটাই খারাপ আর নিজের কপাল নিজেই পুরাইছস মায়ের কা

মাঝে মাঝে আমি যেন স্ট্রেচ হয়ে যাই আপনার এই সমস্ত আজের কথা শুনতে চাই না এখন কি আপনি আমার আব্বা আম্মার সাথে বসে খাবেন হাউ স্ট্রেঞ্জ নো নেভার প্রশ্নই ওঠে না তুমি এটা চিন্তা করলা কিভাবে আমি আমার মতো লোক আমার ওয়াইফ আমরা ওই টেবিলে গিয়ে বসবো আর তোমাদের সাথে জি জি করব আচ্ছা তোমরা যাও ধর আব্বা আম্মা যদি আমার আব্বা আম্মার সাথে যদি এক জায়গায় বসে না খাইতে পারে তাহলে তোর ছাড়া দিতে কি বলে গোলা আম্মু আব্বু খাবারটা খাইয়ে যা যাও কি এই বাসার খাবার খাইলে না আমার হসপিটালে ভর্তি থাকা লাগবে কি লেগে হসপিটালে ভর্তি থাকবা আমরা খাইতেছি না তোর খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে আমাদের অভ্যাস নেই দেখো আব্বু দেখো আম্মু চলো তোমরা খায় যায় চল তুই তো ভালো করে জানিস যে আমি যে কোনো জায়গায় ইচ্ছে করলে খাইতে পারি না খাওয়ার রুচি আসে না আর রুচি না আসলে সেখানে খাওয়া যায় না আমি না তোমার একমাত্র মেয়ে আমার জন্য এতটুকু করো তাতে কি হয়েছে একমাত্র মেয়ে প্রয়োজনে লাগলে বিশ পঞ্চাশ লাখ টাকা দেবো এক কোটি টাকা দেবো পাঁচ কোটি টাকা দেবো কিন্তু তোর সাথে বৈশা ওই ভাঙা টেবিলে কম দামি টেবিলে বইসা কম দামি প্লেটের খাবার খাবো সরি আর আমি না আমি ডায়েট করতেছি এগুলা খাই না

দেশ গ্রামে যারা থাকে তাদের রান্না অনেক মজা হয় চলো কালো বটকি মাছারির রান্না চলো খাইয়া পরে না ওষুধ খাই না চলো চলো না চলো আসলে কি জানো মায়ার বন্ধনের কাছে না ফেলোর হয়ে গেলাম আমি কিন্তু বেশি খাবার খাবো না আমাকে বেশি প্রেশার টেস্ট করবি না ঠিক আছে ঠিক আছে আমি যে ডায়েট করি তো আমার সালাদ দিস আচ্ছা চলো